সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনলাইন লার্নিং সেন্টারে। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়েছি। আপনারা হয়তো কেউ অবগত থাকতে পারেন, আবার নাও থাকতে পারেন। গত এগারোই সেপ্টেম্বর বাংলাদেশ নৌবাহিনীর পক্ষ থেকে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে নাবিকে এমওডিসিতে পুরুষ এবং মহিলা পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিও। এখানে দেখেন আপনারা, নাবিক পদে আপনারা ডিই ইউসি সিমেন কমিউনিকেশন ও টেকনিক্যাল এই পদে পুরুষ নেবে দুইশো আশি জন এবং মহিলা নেবে শূন্য জন। যেখানে শিক্ষাগত যোগ্যতা থাকা লাগবে ন্যূনতম এসএসসি বিজ্ঞান বিভাগের সমমান মাদ্রাসা বিজ্ঞান বিভাগের ও ভোকেশনাল। আপনার G P A three point five zero পেতে হবে কিংবা তার ঊর্ধ্বে পেলেও ভালো। তারপরে দুই নম্বর যে পদটা আছে রেগুলেটিং, রেগুলেটিংয়ে বারো জন পুরুষ নেবে, মহিলা নেবে আটজন, মহিলা নেবে আটজন। রাইটার পদে আঠারো জন পুরুষ নেবে, মহিলা নেবে চারজন। স্টোর পদে চোদ্দো জন পুরুষ নেবে, মহিলা নেবে চারজন। আর মিউজিশিয়ান আটজন নেবে, মহিলা নেবে শূন্য। রেগুলেটিং থেকে মিউজিশিয়ান পর্যন্ত রেগুলেটিং, রাইটার, স্টোর, মিউজিশিয়ান এই চারটি পদের জন্য শিক্ষাগত যোগ্যতা থাকা লাগবে ন্যূনতম এসএসসি, ন্যূনতম এসএসসি পাস, সমমান মাদ্রাসা বা ভোকেশনাল। আর জিপিএ থাকতে হবে থ্রি পয়েন্ট ডাবল জিরো, তার ঊর্ধ্বে পেলে ভালো। মেডিকেল, মেডিকেলে পুরুষ নেবে দশজন, মহিলা নেবে ছয়জন। যেখানে জীববিজ্ঞান সহ ন্যূনতম এসএসসি বিজ্ঞান সমমান G P A three point five zero পেতে হবে। জীববিজ্ঞানে থাকতে হবে আপনার প্লাস এবং ন্যূনতম এসএসসিতে সমমান G P A three point five zero এর ঊর্ধ্বে পেতে হবে বা তার সমমান পেতে হবে। তারপরে কুক, কুক পদে নেবে পঁচিশ জন পুরুষ, মহিলা নেবে শূন্য জন। স্টুয়ার্ড, স্টুয়ার্ডে দশ জন পুরুষ, মহিলা নেবে আট জন। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে ন্যূনতম এসএসসি সমমান মাদ্রাসা আর ভোকেশনাল, সমমান মাদ্রাসা বা vocational. G P A two point five zero বা তার বেশি পেলেও সমস্যা নয়। G P A two point five zero পেতে হবে সর্বনিম্ন। তারপরে টু পাস, টু পাস পদে নেবে পুরুষ পনেরো জন, মহিলা শূন্য। যেখানে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। টু পাস পদে কিন্তু শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস।
এমওডিসি বা নৌ পুরুষ নেবে আটজন, এমওডিসিতে পুরুষ নেবে আটজন, মহিলা নেবে শূন্য জন। যেখানে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ন্যূনতম এসএসসি পাস, সমমান মাদ্রাসা বা ভোকেশনাল, জিপিএ থাকতে হবে থ্রি পয়েন্ট ডাবল জিরো বা তার বেশি। শারীরিক যোগ্যতা দুই নম্বর যে নিয়ম, শারীরিক যোগ্যতা সিমেন পুরুষ, পুরুষের উচ্চতা থাকতে হবে পাঁচ ফুট ছয় ইঞ্চি, পাঁচ ফুট ছয় ইঞ্চি। তারপরে পুরুষের বুকের মাপ থাকতে হবে ছিয়াত্তর থেকে একাত্তর সেন্টিমিটার, ছিয়াত্তর থেকে একাত্তর সেন্টিমিটার। সম্প্রসারণ পাঁচ সেন্টিমিটার থাকতে হবে অবশ্যই। তারপরে অন্যান্য শাখা, তারপর রেগুলেটিং, রেগুলেটিংয়ে পুরুষের উচ্চতা থাকতে হবে পাঁচ ফুট আট ইঞ্চি, পাঁচ ফুট আট ইঞ্চি এবং মহিলাদের উচ্চতা থাকতে হবে পাঁচ ফুট তিন ইঞ্চি, পাঁচ ফুট তিন ইঞ্চি। এই যোগ্যতা আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন, আমি পরে শোনাচ্ছি। তারপরেও এই পিডিএফটির লিঙ্ক দিয়ে দেবো বা পিডিএফের জন্য আমি একটা ব্যবস্থা করে দেবো, আপনারা পিডিএফ চাইলে নিতে পারবেন। তারপরে অন্যান্য শাখা যেমন communication, technical, medical, writer, store, musician, cook, steward ও টুপাস, এই পদের জন্য পুরুষদের উচ্চতা লাগবে পাঁচ ফুট চার ইঞ্চি, পাঁচ ফুট চার ইঞ্চি। আর মহিলাদের লাগবে পাঁচ ফুট দুই ইঞ্চি, পাঁচ ফুট দুই ইঞ্চি। বুকের মাপ লাগবে মহিলাদের একাত্তর থেকে ছিয়াত্তর সেন্টিমিটার, সম্প্রসারণ পাঁচ সেন্টিমিটার। এবং ওজন, বয়স ও উচ্চতা অনুযায়ী ওজন থাকতে হবে, বয়স ও উচ্চতা অনুযায়ী ওজন থাকতে হবে। এখানে আপনার বিএমআই চেক করে তারা আপনাদেরকে নিয়োগ দেবে। চোখের দৃষ্টি সিক্স বাই সিক্স থাকতে হবে, চোখের দৃষ্টি সিক্স বাই সিক্স থাকতে হবে। তারপরে এমওডিসিতে পুরুষের উচ্চতা থাকা লাগবে পাঁচ ফুট ছয় ইঞ্চি, পাঁচ ফুট ছয় ইঞ্চি। তিন নাম্বার শর্তাবলী, বাংলাদেশি পুরুষ ও মহিলার নাগরিক থাকতে হবে। সাঁতার জানা অত্যাবশ্যক, আপনার সাঁতার জানা থাকাই লাগবে। অবিবাহিত থাকতে হবে বা তালাকপ্রাপ্ত নয় বা বিপত্নিক নয়, অবিবাহিত থাকতে হবে। বয়স এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে থাকতে হবে সতেরো থেকে বিশ বছর। বয়স এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে নাবিকের সতেরো থেকে বিশ বছর থাকতে হবে। দুই নম্বর, এমওডিসিতে বা নৌয়েতে সতেরো থেকে বাইশ বছর থাকতে হবে। শুধুমাত্র নাবিকের জন্য সতেরো থেকে বিশ বছর।
আর এমওডিসিতে সতেরো থেকে বাইশ বছর। বয়সের এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তারপরে আপনারা এখানে একটু দেখে নেবেন। আপনারা, আমি এগুলো আর পড়ে শোনাচ্ছি না, আপনারা একটু পিডিএফটা সংগ্রহ করবেন আমার কাছ থেকে। এবং আপনাদের আবেদন শুরু হবে এগারোই সেপ্টেম্বর থেকে, মানে অনলাইনে আবেদন শুরু হয়ে গেছে এগারোই সেপ্টেম্বর থেকে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে পাঁচ অক্টোবর পর্যন্ত। আবেদন শুরু হয়ে গেছে এগারোই সেপ্টেম্বর থেকে, আবেদনের শেষ তারিখ হচ্ছে পাঁচ অক্টোবর পর্যন্ত। আপনারা এগুলো একটু পড়ে নেবেন, আমি আপনাদেরকে পিডিএফ দিয়ে দেবো, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে যারা এতক্ষণ আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন। আপনারা যদি চাকরির খবর সবার আগে পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা কিন্তু নতুন নতুন চাকরির আপডেট নিয়ে আসি।